আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে মাছ মারার একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। আসলে মানুষ যে কত রকমভাবে মাছ মারতে পারে তার দৃশ্য আপনাদের মাঝে যদি শেয়ার না করে আপনারা বুঝতে পারবেন না। দেখুন মাছ মারার দৃশ্য। মাছ মারতে গেলে মানুষ যে কত রকম কৌশল অবলম্বন করে। আগে আমরা ছোটোবেলায় দেখেছি যে মাছ সামনে একটু খাবার দিত, তারপরে সেখানে বড়শি দিয়ে মাছ মারতো। এখন বর্তমান ডিজিটাল যুগ তো, তাই মাছ মারার পদ্ধতিও পরিবর্তন হয়েছে। আপনারা দেখতে থাকুন মাছ মারার, আমরা আরও একটা ভিডিও শেয়ার করলাম, দেখতে থাকুন মাছ মারার বিভিন্ন কলা কৌশল।